Very good evening to all of you guys. আমি একদম কমপ্লিটলি রেডি হয়ে গেছি। এটা হচ্ছে 15 অগস্টের আউটফিট। আজকের দিনটা মোটেই আমাদের জন্য ভালো নয় আমরা জানি, বাট স্টিল আমাদের খুব দরকারের জন্য এখন আমরা বেরাচ্ছি। সেটা হচ্ছে যে আমরা এখন আবার ফ্রিজের দোকানে যাচ্ছি। কালকে দেখেছিলাম, পছন্দ হচ্ছিল না, আমরা ঠিক যেই রকম মডেল চাইছিলাম সেরকম মডেল পাচ্ছিলাম না আর কি। তো যাই হোক, আজকে আবার বেরিয়ে পড়েছি। আশা করছি তোমরা আগের ব্লগটা দেখেছো যে আগে আমরা গেছিলাম ফ্রিজের জন্য গ্রেট ইস্টার্ন, দেন ক্রোমা এগুলোতে। তো আজকে আবার দেখা যাক কোথায় যাওয়া যায়, তো গিয়ে কী কী করবো না করবো সব তোমাদের সাথে শেয়ার করবো। ওকে, তো দেখতে থাকো তোমরা। আর আমার আউটফিটটা কেমন লাগে জানাবে কিন্তু। এই দেখো মায়ের দেওয়া ক্রক্সটা পরে নিয়েছি নতুন। এই হয়ে গেল আমার ফোন। এখন বাজে হচ্ছে 7:14, তোমাদের দেখিয়ে নিলাম। তো ঠিক আছে, এই যে আমার মাম্মিজিকে দেখো,
হ্যাঁ, আমাকে দেখাচ্ছে না।
দেখিয়েছি তোকে।
আমার হাতে তো ওখানে।
তো চলো যেতে থাকি, রাস্তার ভিডিও আর কি দেখাবো, একেবারে ওখানে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে, ঠিক আছে? আলুর চপ নেওয়া হচ্ছে এখন বোনের জন্য। ওর আসলে আন্টি পড়াচ্ছিল, কিচ্ছু খায়নি, সেই দুপুরে ভাত খেয়েছে, আর এখন তো 7:30 বাজে প্রায়। তাই এখন আপাতত এটা খাচ্ছে, পরে মেলায় গিয়ে দেখা যাক কি খাওয়া হয় না হয়।
গরম আছে, একটু নরম হয়ে গেছে, ঠান্ডা।
মামাম
এরপর আপনি কি নেবেন? খাওয়ার কনভেক্স খাওয়ার গরমের জন্য না অল কুকিং পারপাসে?
এটা খুলুন দেখি, সব কিছু করা যাবে।
অল টোটাল তো অল টোটাল মোটামুটি আপনার 11-12 থেকে স্টার্টিং পড়বে।
কি পেপারে আসবে?
হ্যাঁ,
দূর থেকে।
এটা কিরম করে ছোট কিন্তু
এটা পাবেন 11,800।
ওইটা এরকম করে ইয়ে করা হয়েছে।
হ্যাঁ, ওটা স্টিকার
মানিদেরও এরকম ডিজাইন।
এটা শুনুন।
সবই কি এরকম স্টিকার দেওয়া নাকি?
না না না, ওগুলো তো ওপেন হয়েছে।
এটা কত করে দাদা?
দেখো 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 দেখো,
যাবা না।
এই এরকম স্টাইল স্টাইল ব্ল্যাকটা, তাই মোবাইলে আপনার
ও আচ্ছা,
এটা যেমন একটু গ্লসি রয়েছে, ওটা ম্যাটের মধ্যে থাকবে, কিন্তু এরকম স্টাইল স্টাইল থাকবে ব্ল্যাকটা।
এটা আমার হবে তো? আমার প্যাসেজটা
আমার এটা উপরটা খোলো।
মা ঠেলিস না, বল কিছু।
বিলিং হচ্ছে, মাইক্রোওয়েভ আর হচ্ছে কি জানো ফ্রিজ, দুটোই নেওয়া হলো।
বিলিং করছে, ফ্রিজ। মাম্মাম কি করছে দেখো।
বিলিং করা হয়ে গেছে, তো আমাদের প্রোডাক্টটা পারচেস হয়ে গেছে। কাল হয়তো আসবে, কাল না হলেও সানডে আসবে।
কাল না হলে সানডে।
বরণ সাজা ফুলুদে শাক বাজা, পুণ্যে হবে আজ সীমন্তিনী। ফুলের মালায় কাজলে আলতায়, পুণ্যে আমাদের গরবিনী। এলো যে এলো খুশির লগন, এলো যে এলো খুশির লগন, আসবে সে তাই লাজে রাঙা মন, আসবে সে তাই লাজে রাঙা মন, মেতেছে আনন্দে আজ প্রাণ যে। হাওয়া কেন আজ হয়েছে মাতাল কানে কানে বলে, আছে যত সুখ ভরে দেব আজ তোরে আচলে। মন যেন আজ মেলেছে ডানা উড়েছে আকাশে, আমি বদলে গেছি এক পলকে। হাওয়া কেন আজ হয়েছে মাতাল কানে কানে বলে, আছে যত সুখ ভরে দেব আজ তোরে আচলে। মন যেন আজ মেলেছে ডানা উড়েছে আকাশে, আমি বদলে গেছি এক পলকে। এলো যে এলো খুশির লগন, এলো যে এলো খুশির লগন, আসবে সে তাই লাজে রাঙা মন, আসবে সে তাই লাজে রাঙা মন, মেতেছে আনন্দে আজ প্রাণ যে।
কন্যে হবে আজ সীমন্তিনী, ফুলের মালায় কাজলে আলতায় কন্যে আমাদের গরবিনী। দুরু দুরু বুক কাঁপে কেন আজ, ভয় লাজে মরি। জাদুরি কাঠি ছুঁইয়ে দিল যেন এক পরি। নিজেরই কাছে নিজে আজ তাই অচেনা যে আমি, যেন বদলে গেলাম এক পলকে। দুরু দুরু বুক কাঁপে কেন আজ, ভয় লাজে মরি। জাদুরি কাঠি ছুঁইয়ে দিল যেন এক পরি। নিজেরই কাছে নিজে আজ তাই অচেনা যে আমি, যেন বদলে গেলাম এক পলকে। এলো যে এলো খুশির লগন, এলো যে এলো খুশির লগন। আসবে সে তাই লাজে রাঙা মন, আসবে সে তাই লাজে রাঙা মন, মেতেছে আনন্দে আজ প্রাণ যে।